হ্যালো বন্ধুরা, আমরা আইছি ব্লগ বানানি, ব্লগ বানাইবার লাগি আইছি আমরা, ভিডিও করমু। SM Pal YouTube channel, তাহলে সাবস্ক্রাইব করিও, লাইক কমেন্ট সব করিও। আমরা ওই তো টেডির মানুষ দুইজন আছে, আর পিছে তো আমি ক্যামেরা ধরি আর SM পাল। সিনারি দেখাইয়ার তোমরারে সবরে, বড়িয়া সিনারি। একটু ভালা মতে তোমরা দেখিও। কত সুন্দর সুন্দর বাগানো আইছি আমরা সিনারিগুলা উঠাইবার লাগি। দেখতে বাগান দিয়ে আবার নিচে রাস্তাও দেখা যাইতাছে, ওই যে রাস্তা, গাড়ি ঘোড়া চলে সব। বহুত উপরেতে উঠাইয়ার কিন্তু আমরা। বহুত মজার জায়গা বন্ধুরা, তোমরা আইলে দেখিও একবার জায়গাটা, বাগানও এলাকাত।
বুঝছো নি? তারে আমি উপরে উঠবো, ও গাছের উপরে উঠবো, তারে একটা ফুটকি বাড়ি দিব। এ ফুটকি।
দেখো বন্ধুরা, তোমরা সবে মিলিয়ে একটু দেখিও, ভিডিওটা ভালো লাগলে শেয়ার ওয়ার করিও কি, খালি সিনারি দেখাইয়ার। আমরা আইছি ভিডিও করাত আজকে এখানো, এবং নেটের প্রবলেম একটু, একদম সিগন্যাল নাই, তার জন্য আমরা ভিডিও করিয়ার, খালি সিনারিগুলা উঠাইয়ার। কিন্তু মাথাত ও এরার মজা দেখো, দুইজনে মজা করে, এরা মজা করে দুজনে, কিন্তু আমরা সিগন্যাল মিলাইতে পারি না, ভিডিও করাত লাগছি।
ভাই, হাত লাগা, হাত লাগি হইছো।
নদী।
দেখিও না।
সুন্দর লাগে তো ক্যামেরাটা।
আমার চোখ আসলে।
আসলে চোখ আমি কম দেখি তো। তুমি তো এমনি চাওয়া টাওয়া দেখি।
কতটুক দূরে ফিশারি আমরা দেখাইয়ার তোমরারে।
হাওর, হাওর, হাওর।
পুরা হাওর, হাওর।
চাতলা হাওর।
চাতলা হাওর।
দেখাই, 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 কিতা হয়ে গেছে। দিয়ে। চোখ পারলাম না, নি?
বিষাক্ত গ্যাস।
মোটামুটি একটু নেশা ধরছে না, গোলাপি নেশা। ভাত খাইছি তো, হইলে ওইটা ইয়ে হয়েছে। হইছে?
তোমরা কিতা করতে আইছো?
আমরা তো ভিডিও করতে আইছি।
হ্যাঁ?
ভিডিও করতে আইতাছি।
ভিডিও করাত আইছো?
হয়, হয়।
তো ভিডিও করিয়া করো না কেনে তোমরা এখন?
আমরা সাবস্ক্রাইব সিগন্যাল নাই।
সিগন্যাল নাই?
হ্যাঁ।
তোমরার সিগন্যাল আছে নি?
আমরা তো সিগন্যাল আছে।
তোমরার সিগন্যাল আছে?
আছে।
আর টেডির কিতা কয়?
ও।
হ্যাঁ?
ও।
সিগন্যাল আছে নি তোমার?
আছে।
হ্যাঁ?
আছে।
ভাত তো খাইয়া আইছো?
হয়, হয়।
ভাত খাইলাম, হততা খাইলাম।
মতো খাই।